আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেভাবে আমাদেরকে দেখছেন, বিজ্ঞান আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আল কোরআন এবং বিজ্ঞানের সমন্বয়ে জীবনের নানা দিক নিয়ে কথা বলি। আমাদের প্রাকৃতিক নৈসর্গিক নানা বিষয় যেগুলো নিয়ে আল কোরআন কথা বলেছে, কথা বলেছে বিজ্ঞান। আমরা দ্বিবিধ সূত্রের মাধ্যমে এমনভাবে উপস্থাপন করতে চাই যেন আমাদের মধ্যে বিষয়গুলোকে, আমাদের জীবনের নানা বৈচিত্র্যগুলোকে কোরআনের আলোকে এবং বিজ্ঞানের আলোকে সমভাবে বোঝা যায়। আমরা কথা বলবার জন্য আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের সম্মানিত অধ্যাপক, director M Pharm professional program, professor doctor Mohammad Saidur Rahman.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আলোচ্য বিষয়কে, আমাদের বক্তব্যকে কোরআনিক এবং হাদিসের মাধ্যমে প্রমাণ করবার জন্য, বিশ্লেষণ করবার জন্য আমন্ত্রণ জানিয়েছি বরেণ্য ইসলামিক স্কলার, USA ফ্লোরিডার মসজিদুল মুমিনিনের খতিব, খতিব আব্দুল হাকিম আজাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই আমরা যেই বিষয়ে আলোচনা করব, জীবাণুমুক্ত জীবন অথবা পরিচ্ছন্ন জীবন আমরা যেভাবে বলি, ও islam বিষয় আলোচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আমরা যেই পৃথিবীতে বসবাস করি, আমরা বলি যে চারপাশে শূন্য, শূন্য চারিধার। আসলে কোনো একটা জায়গায় শূন্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো সৃষ্টি দিয়ে, আমরা চোখে দেখি বা না দেখি, এরকম নানা ধরনের সৃষ্টি দিয়ে ভরে দিয়েছেন। এই সৃষ্টিগুলোর মধ্যে যেগুলো খুব ছোট সেগুলোকে আমরা হয়তো জীবাণু বলি। বিজ্ঞান নানাভাবে তাকে বিশ্লেষণ করেছে। এর কিছু ক্ষতিকর, কিছু আবার উপকারীও রয়েছে। কিন্তু আমরা যখন কোনো কিছুতে অসুস্থ হয়ে আক্রান্ত হই, আমরা তখন বলি যে জীবাণুবাহিত রোগে, জীবাণুর কারণে। সেই জন্য আমরা রোগ জীবাণু থেকে নিজেকে সবসময় পরিচ্ছন্ন রাখতে চাই, পরিষ্কার রাখতে চাই। islam যেমন এই নিয়ে কথা বলেছে, তো শুরুতে আমরা সেই কথাগুলো শোনার আগে যেতে চাই প্রফেসর সাইদুর রহমান আপনার কাছে জানতে চাই, এই যে আমরা জীবাণু নিয়ে কথা বলি, আসলে জীবাণু ব্যাপারটা কি, কিভাবে ছড়ায়, কিভাবে ভূমিকা রাখে আমাদের সুস্থতা অসুস্থতার ক্ষেত্রে?
জীবাণুর সংজ্ঞাটা যদি বলি, জীবাণু হচ্ছে এককোষী প্রাণী। তো মানুষ বহুকোষী প্রাণী, জীবাণুটা হচ্ছে এককোষী। আর এটা মানে কলোনি ফর্ম করেও থাকতে পারে, আবার মানে উপনিবেশ আকারেও থাকতে পারে এরা। আর এটা প্রথম যেটা মানে জৈন শাস্ত্রে প্রথম সন্দেহ করা হয়েছিল যে জীবাণু নামক একটা বস্তু আছে, কিন্তু পরবর্তীতে বিজ্ঞানী মানে এটা সম্ভবত 1670 সালে এক বিজ্ঞানী আণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে মানে দেখতে পান যে জীবাণু নামক এক অস্তিত্ব আছে। এবং পরবর্তীতে রবার্ট কচ দেখেন যে কয়েকটা রোগের, এটা সম্ভবত 1880 সালে দেখেন যে ডিপথেরিয়া, যক্ষা, কলেরা ইত্যাদি রোগগুলো সাধারণত এই জীবাণুর জন্য ছড়ায়। আর আর লুই পাস্তুর নামে আরেকজন বিজ্ঞানী ছিলেন, উনি 1850 সালে উনি দেখতে পান যে জীবাণু দ্বারা খাদ্যের ক্ষতি সাধিত হয় এবং সেই খাদ্য যদি আমরা খাই সেক্ষেত্রে আমরা অসুখে পড়তে পারি।
তাহলে জীবাণুর একটা ভূমিকা থাকে যে সে রোগ ছড়ানোর ক্ষেত্রে হয়, হয়তো সে খাবারের মাধ্যমে অথবা আমরা হাতে স্পর্শ তো হতে পারে।
হতে পারে, সেটা হতে পারে।
তাহলে জীবাণু তাহলে আমরা মানে শুধু কি ক্ষতিকর জীবাণুই আছে নাকি কোনো উপকারী জীবাণু আছে?
পৃথিবীতে ধারণা করা হয় 1 ট্রিলিয়ন বিভিন্ন প্রজাতির জীবাণু আছে, তার মধ্যে মাত্র 1400 প্রজাতির জীবাণু সাধারণত ক্ষতি করে থাকে, এবং 1400।
মাত্র 1400। তাহলে এখন আমরা সাধারণত জীবাণুর ক্ষতিকরের কথাই তো সবসময় বলি, উপকারী জীবাণুর কথা তো আমরা সাধারণত আলোচনা করি না।
না, সেটা আসলে এরকমের হয়, দুনিয়াটা এরকমের যে উপকারের কথা মানুষ ভুলে যায়, কিন্তু ক্ষতি যখন করে ওটাই মানুষ মনে রাখে, যে সেটাকে ধারণা করে যে ক্ষতিকর জিনিস নিয়ে আলোচনা বেশি হয়।
তাহলে আমরা আলোচনা বেশি। আবার এটাও ঠিক যে উপকার তো আমাদের তেমন কোনো অসুবিধায় ফেলে না, যেহেতু আমরা ক্ষতিকর জীবাণুর মাধ্যমে অসুবিধায় পড়ি, ফলশ্রুতিতে সেখান থেকে আমাদের সাবধান থাকার মানে সম্ভাবনা তৈরি হয়। তাহলে আমরা এটা কি বলতে পারি যে সাধারণত খাদ্য গ্রহণ যখন আমরা করি একটা প্রক্রিয়া, আবার হাতে বা ত্বকের মাধ্যমেও কি আমরা জীবাণু আক্রান্ত হয়ে থাকি,
এটা ছড়াতে পারে বিভিন্ন মাধ্যমে, এটা বাতাসের মাধ্যমে ছড়াতে পারে, পানির মাধ্যমে ছড়াতে পারে, খাবারের মাধ্যমে, মানুষের সংস্পর্শে ছড়াতে পারে। যেমন লাস্ট আপনি যখন করোনা ভাইরাসের কথাই ধরুন, সেক্ষেত্রে যেটা হয়েছে জাস্ট সঙ্গ নিরোধ করছি। কেন করেছি? যে সঙ্গের মাধ্যমে কি হচ্ছে সেটা ছড়াচ্ছে।
ছড়াচ্ছে। তাহলে আমরা কি এরকম একটা ভাবনা ভেবে নিতে পারি কিনা আপনার কথা থেকে যে আমরা যদি এই যে জীবাণু সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে চাই, তাহলে আমাদের কি কি পথগুলো শরীরে বন্ধ করতে হয়, কোন কোন জায়গাগুলো বন্ধ করতে হয়?
অ্যাকচুয়ালি এটা বেশ কঠিন, কারণ হচ্ছে আপনি যখন পরিবেশে থাকেন, কারণ কোথায় জীবাণু নেই, আপনি মেরু অঞ্চল বলেন, পর্বতে বলেন, সমুদ্রের গভীরে বলেন, সব জায়গায় জীবাণু ছড়িয়ে আছে, তাই তো? এখন আমাদের পরিবেশটা যত সুন্দর রাখা যায় তত কি আমরা জীবাণুমুক্ত থাকতে পারি, যত আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি তত আমরা জীবাণুমুক্ত থাকতে পারি। অনেক সময় আমরা নোংরা পরিবেশে থাকি, যার ফলে কি হাত দিয়ে টাচ করছি, সেই হাত দিয়ে আমরা খাবার খাচ্ছি। হোটেলের বয়রা যেটা করতেছে হয়তো চুলকাচ্ছে, আবার সেই হাত দিয়ে কি আলু ভর্তা বা কোনো কিছু দিচ্ছে, তার কিন্তু সরাসরি হাতে টাচ করে কি করছে, খাবারটা দিয়ে দিচ্ছে। এর ফলে কি খাবারের মাধ্যমে যাচ্ছে এবং এটা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে। এরপরে কি হচ্ছে, আপনার রোগ তৈরি হচ্ছে।
আমরা রোগাক্রান্ত হচ্ছি। অনেক ধন্যবাদ ডক্টর সাই। তাহলে আমরা একটা বিষয় বুঝতে পারলাম যে আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, পাকসাফ থাকি, তাহলে আমাদের খুব সম্ভাবনা আছে যে আমরা জীবাণু সংক্রমণ রোধ করতে পারি। এই জায়গাতে আমি যেতে চাই খতিব আব্দুল হাকিম আজাদ আপনার কাছে। মানে বিজ্ঞান বললো যে জীবন একটা এককোষী প্রাণী, আমাদের ক্ষতি করে, ক্ষতি করার সংখ্যা কম হলেও কিন্তু ক্ষতিটা আমরা মনে রাখি। islam এবং আল কোরআনের মাধ্যমে আমরা যদি বুঝতে চাই এবং পাকসাফ থাকতে চাই, মানে এই টোটাল প্যাকেজটা islam কিভাবে আমাদের সামনে উপস্থাপন করেছে?
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটি প্রশ্ন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আসলে islam হচ্ছে সবচেয়ে মানুষের জন্য কল্যাণকর একটি জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা যখন আমি বলি তখন এটা কিন্তু একটি কমপ্লিট লাইফের একটা এটাকে কি বলে গাইডলাইন। তাহলে আমার ব্যক্তি জীবনকে আমি যদি জীবাণু মুক্ত রাখতে চাই, অর্থাৎ হাইজেনিক যেটাকে আমরা বলি, হাইজেনিকের সংজ্ঞা যেটা ওই যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা দিয়েছে সেটা হচ্ছে যে এমন ব্যবস্থা স্বাস্থ্য সুরক্ষার রীতিনীতি প্রণয়ন করা এবং এটাকে অনুসরণ করা, কারণ যাতে আমি কোনোভাবেই সংক্রমিত না হই, কোনো সংক্রমণ আমাকে যেন না পায় এবং আমি যেন সুস্থ থাকতে পারি। দেখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আক্ষেপের স্বরে বলছেন যে নি'মাতানি মাগবুনুন, যে মানুষের মধ্যে অধিকাংশ মানুষরাই তারা আনকনশিয়াস অ্যাবাউট their হেলথ.
নিয়ামতের ব্যাপারে
সেহা, নবীজি বলছেন সেহা এবং আল ফারাগ, অবসর আর হচ্ছে স্বাস্থ্য ব্যাপারে আমরা খুবই মানে কেয়ারি না, আমরা একদম গাফেল।
গাফেল।
কেন নবী বললেন? কারণ নবী তো শুধুমাত্র মুসলমানদের নবী নন, তিনি হচ্ছেন মানবতার নবী। এবং আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলছেন, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, যে সব মানুষের নবী, কেউ তাকে স্বীকার করুক বা না করুক। আবার যে কোরআন নবীজির উপর নাজিল হলো আমাদের হেদায়েতের জন্য, সেখানেও বলা হয়েছে হুদাল লিন্নাস। কোরআনের মূল প্রতিপাদ্য বিষয় কিন্তু মানুষ। এই মানুষকে সেভ করা, দুনিয়ার জীবনকে সুখময় করা এবং পরকালে আল্লাহ পাকের গজব থেকে, তার শাস্তি থেকে এবং জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্যই কিন্তু কোরআন এসছে, অন্ধকার থেকে দূর করার জন্য এসছে। তো আমার জীবনে যেটা স্যার অলরেডি উপস্থাপন করেছেন যে দেখুন, এই যে প্যান্ডামিকের সময় আমেরিকাতে আপনি আসা যাওয়া করেন বা আমরা যারা থাকি আমরা দেখেছি যে তারা ডিরেক্টলি নবীকে মানে না, বাট নবীর প্রেসক্রিপশনটা তারা এত কঠিনভাবে অ্যাপ্লাই করেছিল, ফলশ্রুতিতে একটা গবেষণায় দেখা গেল যে যারা পিউরিফাইড, অর্থাৎ পিউরিফাইড মানে পিউরিফিকেশন উইথ অ্যাবলিউশন, অজুর মাধ্যমে যারা পিউরিফাইড হয়, এই যে জীবাণু বলেন ব্যাকটেরিয়া বলেন, তাদেরকে আক্রমণ কম করে। এবং এটা হয়েছে। এবং আমাদের বাংলাদেশে যেখানে কোনো মডার্ন ইকুইপমেন্টস নাই, তুলনামূলকভাবে অন্য দেশে ইউরোপিয়ান দেশগুলোতে যেভাবে ডিজাস্টার আমরা দেখেছি, যে ক্যালামিটিটা আমরা দেখেছি during the COVID-19, rather than Bangladesh, সেখানে মানুষ অনেক অহরহ মেলামেশা করেছে, কিন্তু তারপরে এখানে আমরা সেই দুঃসহ জীবনটা আমরা অতটা দেখি নাই। কারণ কি? কারণ বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং এখানে মুসলমানরা প্রতিনিয়ত অজু করেন সলাত আদায় করার জন্য। যে পাঁচবার তারা যে অজু করেন, এই যে অজুর যে স্পিরিচুয়াল যে বিষয়টা, অজু মানেটা কি? অজু মানে হচ্ছে আমি এনলাইটেড হব একটা ওয়েতে, এবং এই ওয়েটা কি? যে আমি আমার হাত ধুইতেছি। এই যে ইন অর্ডার যে সিস্টেমটা দেখেন, কোরআনে অজুর চারটা ফরজ বলা হয়েছে। ইদা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই যে পাঁচটা অর্গান ফিক্স করা হলো অজু করার জন্য, যে হচ্ছে কি যে আমি আগে পানিটাকে টাচ করছি, পানির মাধ্যমে তো জীবাণু ছড়ায় এবং খুব বেশি ছড়ায়, আমার মনে হয় আপনি একমত হবেন, মানে প্রচুর রোগ আছে।
পানি বাহিত প্রচুর রোগও আছে।
সেখানে পানিকে কখন আমরা বলবো যে এটা পানি? যখন এটা তিনটা রঙের দুইটা আমরা পাবো, মানে তিনটা কোয়ালিটির পানি, এটা হলো স্বাদ, গন্ধ, আর একটা হচ্ছে স্বচ্ছতা। এর মধ্যে যখন আমরা অজু করি, প্রথমে আমাদের কি বলছেন যে আমাদের হাতটা আমরা ধুয়ে নিচ্ছি, যেটা নবীর সুন্নত।
ইলাল মারাফিক
আমি হাতটা ধুয়ে নিই, হাতটা ধুয়ে নেওয়ার মানেই হচ্ছে আমি এটা দিয়ে কিন্তু দেখে নিলাম যে এই পানির স্ট্যাটাসটা কি, এটা কি আসলে অজু করার মতো হবে কিনা।
আগে হাত ধুয়ে নিচ্ছে আগে শুরুতে,
আচ্ছা, তারপরে আমি কি করছি, আমি কুলি করছি এবং নাকে পানি দিচ্ছি, সেখানে আমি স্বাদটা দেখে নিচ্ছি, গন্ধটাও দেখে নিচ্ছি।
এবং ঘ্রাণটা নিয়ে নিচ্ছে।
এই যে testing system naturally by born আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, is god gifted. তারপরে আমি মুখমণ্ডল মুছে করছি বা ধৌত করছি, আমি হাত ধৌত করছি, আমি মাথা মাসে করছি। এই যে মাথা মোছের বিষয়, এই চুল কিন্তু জীবাণু ক্যারি করে, তাই না? এবং সে কারণে মাথা মুছে করাটাও কিন্তু ফরজের অন্তর্ভুক্ত করা হয়েছে। পা, এটাও জীবাণু লালন করে বা ধারণ করে বা এটা ট্রান্সফার করে, টাচে থাকে, সবচেয়ে close to the land.
জীবনের টাচে থাকে সে সবসময় Land.
So ফলে পাটাও কিন্তু আমাকে ধুতে হচ্ছে। এবং নবীজি কি বলেছেন যে এক চুল পরিমাণও যদি কারো জানা সত্ত্বে খালি থাকে তার অজু হবে না। এটা কত কঠোর তিনি, মানে অর্থাৎ prevention is the better than cure, একটা কথা যে আমরা বলি, নবীজি সেই প্রিভেনশনের সিস্টেমগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
মানে নবীজি হয়তো মেডিকেল টার্মে বলেন নাই, কিন্তু কাজগুলো এরকমই হয়েছে।
কিন্তু মেডিকেল এখন সেগুলো প্রুভ করছে এই যে রিয়েলিস্টিকটা এবং এটা রিয়েলিটিটা, এটা ইম্প্যাক্টটা। এবং আপনি যে গোসল করার কথা বলছেন, বা আমরা যারা গোসল করছি বা যতগুলো পবিত্রতা অর্জনের জন্য, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অংশ, ঈমানের গুরুত্বপূর্ণ অংশ। আর পবিত্রতা ছাড়া তো কোনো ইবাদত গ্রহণযোগ্যই হবে না। আবার দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলছেন কি, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি যদি একটু ক্লোজলি আমার হৃদয়ের আয়না দিয়ে এই আয়াতটাকে আমি অবজার্ভ করি, তাহলে আমি কিন্তু এখানে কি পাবো? দুই ধরনের পবিত্রতার কথা বলা হয়েছে। একটা হচ্ছে ভিতরের তওবার মাধ্যমে, আরেকটা হচ্ছে তাহারাত অর্জনের মাধ্যমে। তা আমি যখন আমার ভেতরটাকে পরিচ্ছন্ন করার আগে আমি তাহারাতের মাধ্যমে আমি ভেতরটাকে পরিচ্ছন্ন করে নিলাম, তওবা এবং তাহারাতের মাধ্যমে। আর সেই ব্যক্তিকে বলা হয়েছে কদ আফলাহা মান তাযাক্কা, যে সফল তো সেই যে পরিশুদ্ধ হয়েছে। তো মূল কথা হচ্ছে পিউরিফিকেশন, এটা একটা বেসিক কন্ডিশন ইন islam, এবং প্রফেসর islam এটার সাথে নেগোশিয়েট করেন নাই, কিন্তু কখনো করেন নাই।
কখনোই করেন নাই। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ খতিব আজাদি। আসলে আমরা ইসলামের যে বিউটিটা দেখি সেটা হলো আসলে বাহ্যিক পরিচ্ছন্নতার পাশাপাশি আন্তরিক ও বিশুদ্ধ করার ব্যাপার।
রাইট,
আমরা একটু ডক্টর সাইদুর রহমান আপনার কাছে আবার আসতে চাই। জীবাণু আমাদেরকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে আমরা জানি, কিন্তু উপকারের কথা আপনি বলেছেন। আমরা যদি আসলে একটা তালিকা করতে চাই উপকারী কিছু জীবাণু, আপনার কাছে একটু শুনতে চাই, তারপরে আমি পরবর্তী প্রশ্ন আপনাকে করতে চাই।
অ্যাকচুয়ালি যেমন আমাদের খাবার হজমের কথাই যদি ধরুন, হজমে সহায়তা করে। আমার যদি এরকম ধরেন যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ধরি, সেক্ষেত্রে কি আমাদের স্কিনের উপর অসংখ্য জীবাণু আছে, সেগুলো কি আদার জীবাণুগুলোকে এন্ট্রি করতে দিচ্ছে না, তাই তো? সেক্ষেত্রে সে উপকারী ভূমিকা আছে। এরকম আরও অনেক লিস্ট হবে।
মানে আমাদের যে পুষ্টিমান তৈরি করা খাবার, ইভেন আমি শুনেছি দই তৈরি করা মানে জীবাণু মনে হয় লাগে, এরকম অনেক ধরনের জীবাণু লাগে।
ইভেন হ্যাঁ, দই তৈরি করতে আমাদের জীবাণুটা দরকার। হ্যাঁ,
তাহলে ব্যাপারগুলো যদি এরকম হয় তাহলে আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু যে অর্থহীন সৃষ্টি করেন নাই, সব কিছুরই যে নিশ্চয়ই একটা অর্থ আছে, উপকার আছে, সেটা বুঝতে পারি। একটা জিনিস আমি আপনার মাধ্যমে জানতে চাই, সেটা হলো যে জীবাণুগুলোকে আমরা আপাতত ভাবছি যে ক্ষতিকর, হয়তো আমরা জানি না, মানে আরও বেশি গবেষণা করলে আমরা দেখবো এরও কোনো না কোনো উপযোগিতা হয়তো অবশ্যই আছে। বিজ্ঞান এই ব্যাপারকে কীভাবে ব্যাখ্যা করবে?
আমাদের ইনফেকশনগুলো, আমরা সবসময় ভয় পাই ইনফেকশনকে, সেই ইনফেকশনটা দূর করার জন্য আমাদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এবং আর যেটা করতে হবে, আমরা বিভিন্ন উপায়ে আমাদের যদি ধরি যে ডিসইনফেক্ট্যান্ট, মানে তার আগে আমার আরেকটা কথা বলে নিই যে আমাদের মানবদেহ বা যে কোনো জীবপ্রাণী যাদেরকে আমরা কি করব, জীবাণুমুক্ত করব। যেমন আমরা যে যারা আছি তারা হোস্ট, এবং আদার যারা জীবাণু, তাই তো, সেটাও প্রাণী। আমাদের কি করতে হবে? হোস্টকে ক্ষতি না করে কিভাবে জীবাণুকে মারতে হবে। তার প্রথমত আমরা যেটা বলবো ডিসইনফেক্টেন্ট। এটা কি করবে? এটা হচ্ছে যে এটা মানুষেরও ক্ষতি করবে, জীবাণুরও ক্ষতি করবে, দুইটা সেলকে মারতে হবে।
এটা আমরা চাই না, এটা আমরা চাই না,
তাহলে কি করতে হবে? ওটা কোথায় ব্যবহৃত হবে? ওটা হচ্ছে হসপিটালে মেজে, বাড়ির মেজে বা আদার্স যেগুলো কি নির্জীব পদার্থ, তাদেরকে ডিসইনফেক্টেড করতে সেটা ব্যবহৃত হয়। যেমন ব্লিচিংগুলো এই কাজগুলো করে থাকে। এই ক্ষেত্রেও যেটা লিমিটেশন আছে সেটা হচ্ছে 100% জীবাণু তারা মারতে পারে না। তখন একটা প্রসেস আমরা করি, সেটা হচ্ছে স্টেরিলাইজেশন। সেটা কি? সেটা 100% জীবাণুকে মেরে ফেলতে পারে।
মেরে ফেলতে পারে।
এরপরের ধাপে যদি বলি সেটা হচ্ছে অ্যান্টিসেপটিক। এরা কি করে? যেমন আমাদের ত্বকে যদি কোনো কিছু হয় সেক্ষেত্রে আমরা কি অ্যান্টিসেপটিক দিয়ে ধুয়ে দিলাম, অর্থাৎ এটা কি করবে যে আমাদের উপরিভাগের কাজ করবে, বাট আমাদের দেহের মধ্যে জীবাণুগুলো এরা মারবে।
দেহের মধ্যে কে মারবে?
দেহের মধ্যে যারা মারতে সেটা হচ্ছে এরাও মানে জীবাণুনাশক আছে।
অ্যান্টিবায়োটিক
তার মধ্যে যদি আমরা বলি যে ক্যাটাগরি আছে, প্রথম যদি বলি অ্যান্টিভাইরাল, ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে আমরা অ্যান্টিভাইরাল ড্রাগ দিব। তারপর যদি আসি ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, সেটা কি করবে? অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগ যেটা, সেটা সেই জীবাণুগুলোকে মারবে। আবার অ্যান্টিফাঙ্গাল আছে, অর্থাৎ এগুলোর মধ্যে আবারই আছে যে ব্যাকটেরিয়াল ড্রাগগুলোকে আমরা যেই ব্যাকটেরিয়াগুলোকে আমরা মেরে ফেলতে পারি সেটা কি ব্যাকটেরিয়া নাশ করবে। আরেকটা গ্রুপ আছে যারা কি ব্যাকটেরিয়াগুলোকে নিষ্ক্রিয় করবে বা ব্যাকটেরিয়া স্ট্যাটিক যেটাকে বলবো, এটা কি করবে? মেরে ফেলতে পারবে না, বাট তাদের কার্যক্রমকে স্থগিত করে দিতে পারে, অথবা যেটা করতে পারে তাদের বংশবৃদ্ধিটা কমিয়ে দিতে পারে।
স্থমিত করবে।
তো এভাবে নর্মালি আমরা জীবাণু নাশ করতে পারি।
কিন্তু একটা বিষয় একটু আপনাকে জানতে চাই, এটা হয়তো প্রাসঙ্গিক কিনা জানি না, আমাদের বাংলাদেশে যেরকম হয় যে অ্যান্টিবায়োটিক দেওয়ার ক্ষেত্রে চোখ বন্ধ করে দেওয়া হয়, এই ব্যাপারটি কীরকম আপনার?
অ্যাকচুয়ালি এতে বড় রকমের ক্ষতি হয় যেটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়। এটার বড় একটা কারণ হচ্ছে যে অনেক সময় হয় যে আমাদের রোগ হলো, ইনফেকশন হলো, আমরা দুটো বা তিনটা খেলাম, খাওয়ার পর কী করে জীবাণুগুলো তার চারদিকে একটা মেমব্রেন তৈরি করে, যার মধ্যে কি আমাদের হয়তো ওষুধটা যাচ্ছে না, বাট মানে আমরা মানে দেখছি যে জীবাণুটা কি করছে, যে ঘুমিয়ে আছে একটা খোলসের মধ্যে। যখন কি হচ্ছে পুরোপুরি কিওর হচ্ছে না, যখন অ্যান্টিবায়োটিক খাওয়াটা বন্ধ করে দিলাম, ডোজ কমপ্লিট না করে, তখন কি হয়, তখন সেই খোলস ছেড়ে বের হয়ে যায়।
আবার সে সক্রিয় হয়ে যায়,
একটা সময় কি হয়, মানে আমি যখন ঢাকা শহর প্রথম আসি তখন গাড়ির ধোঁয়াগুলো আমি সহ্য করতে পারতাম না। তখন কি হয়, একটা সময় এই ঢাকা শহরটা খুব ভালো লাগে যে গাড়ির ধোঁয়াগুলোটা অ্যাজ ইউজুয়াল হয়ে গেছে। তো জীবাণুগুলো একই রকমের কি করে তারা, যখন অ্যান্টিবায়োটিক দুটা খেলাম তারপর বন্ধ করলাম, তখন কি হয় জীবাণুগুলোর কাছে তখন অভ্যস্ত হয়ে যায়।
মানে অ্যান্টিবায়োটিক তার অভ্যস্ত হয়ে যায়,
তখন ওই অ্যান্টিবায়োটিকটা যখন আবার দিই তখন কি করে, তখন সেই কাজ করে না।
কোনো কাজ করে না।
এর মধ্যে আবার জীবাণুগুলো মিউটেশন ঘটাতে পারে। মিউটেশন তো নামটা ওই করোনার সময় থেকে অনেক শুনছি। অর্থাৎ মিউটেশনের মাধ্যমে কি করে তারা জীব অ্যান্টিবায়োটিক প্রতিরোধ দিয়ে তৈরি করতে পারে।
মানে নিজে তো দমন করেই না, বরং নতুন একটা প্রোটেকশন তৈরি করে যে অ্যান্টিবায়োটিক কাজ না করতে পারে,
হ্যাঁ, প্রোটেকশন তৈরি করে। এবং আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক ঢোকার জন্য জীবাণুর মধ্যে কিছু পোর থাকে, সেই পোরগুলোকেও বন্ধ করে দেয়।
বন্ধ করে দেয়। অনেক ধন্যবাদ ডক্টর সাইদ, আমরা চমৎকার এবং খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। যেতে চাই একটু খতিব আব্দুল হাকিম আজাদ আপনার কাছে, খুব কম সময় আমাদের শ্রোতাদের জন্য একটু বলুন যে আসলে আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করতে চাই, ইসলামী দর্শনটা যেমন, খুব সংক্ষেপে একটু আমাদেরকে যদি বলেন।
ব্যক্তি জীবন কি বলি, কারণ এটা তো পবিত্রতার একটা স্টেপ আছে। তো first of all I have to save myself first. তো একজন ব্যক্তি তার জীবনকে পরিচ্ছন্ন রাখার মাধ্যমে কিভাবে সেফ থাকবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ আছে, প্রফেটিক ট্রেডিশন, সেটাকে যদি আমরা অ্যাপ্লাই করি এনাফ, এটার আর কোনো কিছুর প্রয়োজন নাই। তো এর মধ্যে যেটা, যেমন আমি অলওয়েজ যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি অজু অবস্থায় থাকো, নাম্বার ওয়ান।
তার মানে হাত পা ধোয়া থাকবে সবসময়, থাকবো জি,
হ্যাঁ, মানে তুমি অজু অবস্থায় থাকো, এইটা লাইক একটা আর্মস, একটা মোমেনের জন্য এটা হচ্ছে একটা অর্নামেন্টস। সো এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি হাঁচি দিবে, হাঁচি, তো হাঁচিটা তুমি দেওয়ার সময় এটাকে প্রোটেকশন দাও, যাতে এর মাধ্যমে কোনো ধরনের জীবাণু অন্যের কাছে যেতে না পারে। হাই তুলবে, সেখানেও তোমার ভিতরে যাতে কিছু প্রবেশ না করে, তুমি বাম হাত দিয়ে সেটাকে প্রোটেকশন নাও এবং বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা, হাঁচি দিয়ে বলো আলহামদুলিল্লাহ।
থাকতে হবে।
কারণ ডিউরিং the হাঁচি, এই সময়টার মধ্যে কয়েক সেকেন্ডের জন্য কিন্তু আমার হার্টবিট বন্ধ হয়ে যায়। যদি আমি ওইটা আবার রিসাইকেল না হয় তাহলে কিন্তু ওখানেই শেষ। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বলি, এটার একটা মানে রহস্যের একটা রহস্য।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা উইকলি হাতের নখগুলো কেটে ফেলো, কারণ জীবাণুকে ক্যারি করার জন্য এগুলো হচ্ছে এক ধরনের, এটাকে বলে কি, গুপ্ত জায়গা।
টুলস টুলস টুলস
হ্যাঁ, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এলোমেলো কেশ নিয়ে আসলেন। নবীজি আফসোস করে বললেন, কেন তোমার কাছে কোনো চিরুনি নাই, তুমি চুলটাকে সুন্দর করে আসবে? এর মানে কি, চুল যাতে কোনো জীবাণু ক্যারি করতে না পারে সেজন্য আপনার কি বলে আঁচড়ানো, অথবা আমরা যখন ওয়াশরুমে যাই তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ হচ্ছে যে আমি মাথায় কিছু ঢেকে নিয়ে যাই, যাতে সেখান থেকে কোনো জীবাণু আমি ক্যারি করে নিয়ে না আসি।
না আসি
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, স্পেশালি হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে, যে যখন তোমাদের স্ত্রীরা ওই পিরিয়ডটা অতিক্রম করবে তোমরা তাদের কাছে যাবে না, অর্থাৎ তাদের সাথে তোমরা দৈহিক সম্পর্ক করবে না, কারণ ওই সময় জীবাণুটা অথবা অপরিচ্ছন্ন অবস্থায় অনেক বড় ধরনের রোগ তোমার ভিতরে চলে আসতে পারবা, তুমি অন্য রোগ তাকে দিয়ে দিতে পারো।
দিয়ে দিতে পারো,
তো নবী ইসলাম এও বলেছেন, তুমি ঘুমোতে যাবার আগে তুমি ভালো করে অজু করে শুয়ে পড়ো।
তাই না? এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে তিনি বলেছেন যে পানি বেশি করে পান করার কথা বলেছেন এবং 3 টাইমস বলেছেন পান করার ব্যাপারে। পানির ভিতরে নিঃশ্বাস ফেলতে নবীজি নিষেধ করেছেন, দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন? যে দাঁড়িয়ে পানি পান যারা করে লেটার অন তারা কিডনি প্রবলেমে সাফার করবে, এটা মেডিকেল সায়েন্সও প্রমাণ করেছে এখন। তো এরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাকে যদি আমরা প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে যদি আমরা মেনে চলি, we are safe.
অনেক ধন্যবাদ হাকিম আজাদি, ধন্যবাদ ডক্টর সাইদুর রহমান, আপনাদের দুজনকেই চমৎকার আলোচনা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা সুস্থ থাকতে চাই, জীবাণুমুক্ত জীবনযাপন করতে চাই, পরিচ্ছন্ন জীবনযাপন করতে চাই, এবং সেটা করবার জন্য আমরা আমাদের আলোচকরা যেমন বলেছেন, সায়েন্টিফিক থেকেও বলেছেন, সায়েন্টিফিক দৃষ্টিকোণ থেকেও বলেছেন, কোরআন থেকেও আমরা একটাই সমাধান পাই, আমরা যদি নববী জিন্দিগিকে অনুসরণ করতে পারি, আমাদের আলাদা করে কোনো পরিকল্পনা করবার কোনো প্রয়োজন নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল তার গোটা জীবন এমন করে কাটিয়েছেন যেভাবে কাটালে একটা মানুষ মৃত্যু সুস্থ থাকতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় হাবিবের জীবনকে অনুসরণ করে জীবাণুমুক্ত সুস্থ পবিত্র সুন্দর জীবন যাপন করার তৌফিক দান করুন, আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।